দানার ডানার ঝাপটে অসময়ে হয়েছিল প্রবল বৃষ্টি, আর সেই বৃষ্টির ফলে মাঠে তো বেশ জল জমে গিয়েছিল, কিন্তু সেই জল এখনও শুকায়নি, অথচ মাঠে ধান পেকে গেছে। তাই চাষিরা কাদার মধ্যে ধান কাটতে নামতে পারছেন না। শেষ পর্যন্ত মেশিনেই ধান কাটা হচ্ছে। তবে এর ফলে মাঠের অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে। মেশিনের চাকায় মাঠ বিরাট বিরাট গর্ত হয়ে যাচ্ছে, আর উপায় নেই, তাতেই ফসল সংগ্রহ করে নিচ্ছেন চাষিরা। তাদের মানে স্বপ্নের ফসল তারা এইভাবেই সংগ্রহ করছে।
আচ্ছা, সামনে আমরা চাষি ভাইকে দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কি আপনার জমি ধান কাটাচ্ছে?
হ্যাঁ, এইসব আমাদের মানে ভাগের জমি, লোকের জমি চাষ করি আর কি।
আচ্ছা,
বৃষ্টির কারণের জন্য এইরকম পরিস্থিতি আমাদেরকে ধান কাটতে হচ্ছে মেশিনে।
আচ্ছা, এই যে মেশিনে ধান কাটাচ্ছে, এতে মানে খরচ বেশি হচ্ছে না কম হচ্ছে মানুষে কাটাচ্ছে?
মানুষে কাটার থেকে একটু খরচটা কম হয় আর কি।
কিন্তু এক খড়টা তো পাওয়া যাচ্ছে না।
না, খড়ের এখন দরকার নেই, এইটা মানে পরে পরবর্তীকালে যে চাষটা হবে তাতেই এইটা মোটামুটি একটা মানে সারের মানে এ হবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, এই যে এই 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 মানে ধানের গুঁড়াগুলো, এগুলো সারের কাজ হবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো এক বিঘা জমিতে কত খরচ পড়ে মেশিনে?
এইটা মোটামুটি এক বিঘা জমি কাটতে গেলে ম্যাক্সিমাম হচ্ছে 20 মিনিট সময় লাগে। এবারে 7 দুগুণে 1400 1500 টাকা খরচা হয়।
আচ্ছা
আর এক বিঘা জমি যদি আমরা মানুষের নিজেরা কাটি, সেখানে হচ্ছে 3600 টাকা খরচা হবে, মানে হাফ হাফ খরচা আর কি বলতে গেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তাহলে এটা কম বলছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনার জন্য অবশ্য শুভকামনা।
অপূর্ব সুন্দর একটি দৃশ্য, সোনালি মাঠের ধান সংগ্রহ করছেন চাষিরা মেশিনের সাহায্যে। একটি চোখ ধাঁধানো দৃশ্য, মানে আধুনিক প্রযুক্তিবিদ্যার উন্নত প্রযুক্তিবিদ্যায় কত সুন্দরভাবে ফসল সংগ্রহ করা যায় সেটাই দেখা যাচ্ছে সোনালি মাঠে। চাষিদের ধান এইভাবেই সংগ্রহ হচ্ছে। তবে সেই যে মাথায় করে বোঝা নিয়ে যাওয়ার দৃশ্য, সেগুলো এখন কম দেখা যায়। এখন এইভাবেই ধান সংগ্রহ করে নিচ্ছে, খড়ের কথা না ভেবে। দেখুন মেশিনে কিভাবে কত সুন্দরভাবে ধান কাটা চলছে।
মাত্র কয়েক মিনিটের মধ্যেই এত বড় জমির ধান কাটা একেবারে শেষ করে দিল মেশিনে। অনেক কম খরচ, দেখুন, একেবারে অল্প সময়ের মধ্যে গোটা এত বড় একটি জমি ধান কাটা শেষ। দেখুন এবারে ধান ফেলাবার কাণ্ডটা দেখুন, একটা দারুণ ব্যাপার। ধান কিভাবে ফেলানো হচ্ছে দেখুন, খুব সুন্দর একটি দৃশ্য। ধান পড়ছে, দেখার মতো একেবারে দৃশ্য। ধান কাটা হয়ে গেল এবং ধান ঝাড়াও হয়ে গেল। এবার ধান সংগ্রহ।